সুপার এইটে গেলে প্রতিপক্ষ হিসেবে যাদের পাবে বাংলাদেশ। ৩ ম্যাচ থেকে ৪ পয়েন্ট নিয়ে ডি গ্রুপে সুবিধাজনক অবস্থানে আছে বাংলাদেশ। নিজেদের শেষ ম্যাচে নেপালকে হারালেই সুপার এইটের টিকিট পাবে টাইগাররা। এমনকি হারলেও সম্ভাবনাও থাকবে, তখন নেট রান রেট ও নেদারল্যান্ডসের দিকে তাকিয়ে থাকতে হবে। এবারে আসরে মোট ২০টি দল অংশগ্রহণ করেছে। ৪টি গ্রুপে ভাগ হয়ে খেলছে তারা। প্রত্যেক গ্রুপ থেকে ২টি করে মোট ৮টি দল খেলবে সুপার এইটে। পরের পর্বের জন্য র্যাঙ্কিং এর ভিত্তিতে আসর শুরুর আগেই প্রত্যেক গ্রুপ থেকে ২টি করে দল বাছাই করে নাম দিয়ে রেখেছিল আইসিসি, যেমন A1, A2। D group থেকে D1 নামে ছিল দক্ষিণ আফ্রিকা আর D2 নামে ছিল শ্রীলঙ্কা। দক্ষিণ আফ্রিকা ইতিমধ্যেই সুপার এইটে কোয়ালিফাই করায় D1 হিসেবে খেলবে তারা। অন্যদিকে শ্রীলঙ্কা যেহেতু আসর থেকে ছিটকে গেছে, তাই এই গ্রুপ থেকে বাকি যে দল কোয়ালিফাই করবে তাদের নাম হবে D2। অর্থাৎ যত পয়েন্ট নিয়েই সুপার এইটে কোয়ালিফাই করুক বাংলাদেশ, তারা D2 হিসেবেই পরের পর্বে যাবে। সুপার এইটে ৮ দলকে আবার দুই গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রথম গ্রুপে আছে A1, B2, C1, D2। অর্থাৎ এখানে গ্রুপ 1A থাকবে বাংলাদেশ, যেখানে A1 হিসেবে আছে ভারত, B2 হিসেবে আছে অস্ট্রেলিয়া ও C1 হিসেবে খেলবে আফগানিস্তান। সুপার এইটে গ্রুপের প্রত্যেক দলের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে দলগুলো, তাই কোয়ালিফাই করতে পারলে পরের পর্বে প্রতিপক্ষ হিসেবে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে পাবে বাংলাদেশ। সেখানে এই তিন দলের মধ্যে অন্তত দুই দেশকে হারালেও সেমিতে যাওয়ার বড় সম্ভাবনা থাকবে বাংলাদেশের।